আপনি কি বিশ্বাস করবেন, একজন প্রতাপশালী রাজা তার বিশাল সাম্রাজ্য আর রাজকীয় বিলাসিতা ছেড়ে দিয়ে একদিনেই পথের ফকির হয়ে গিয়েছিলেন? তিনি আর কেউ নন, বাল্খ প্রদেশের শাসক ইব্রাহিম বিন আদহাম। কিন্তু কেন তিনি রাজত্ব ছেড়েছিলেন? কারণটা জানলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। এক রাতে রাজা ইব্রাহিম তার রাজকীয় বিছানায় ঘুমোচ্ছিলেন। হঠাৎ ছাদের উপর ধপ ধপ শব্দ। রাজা চিৎকার করে বললেন, কে ওখানে? উপর থেকে জবাব এলো, আমি আমার হারিয়ে যাওয়া উট খুঁজছি। রাজা অবাক হয়ে বললেন, পাগল নাকি? কেউ কি ছাদের ওপর উট খোঁজে? সেই অদৃশ্য কণ্ঠস্বর জবাব দিল, হে ইব্রাহিম, তুমি যদি মনে করো এই রাজকীয় বিলাসিতার মধ্যে আল্লাহকে খুঁজে পাবে, তবে প্রাসাদের ছাদে উট খোঁজা তার চেয়ে বেশি বোকামি নয়। এই একটি কথা রাজার পুরো পৃথিবী ওলট পালট করে দিল। রাজা তার হিরে জহরত সব ফেলে দিয়ে সাধারণ একটি চাদর গায়ে জড়িয়ে বেরিয়ে পড়লেন অজানার পথে। বহু বছর পর যখন তিনি আল্লাহর বড় ওলি, তখন একদিন নদীর তীরে বসে নিজের ছেঁড়া জামা সেলাই করছিলেন। সেই সময় তার রাজ্যের এক সাবেক উজির তাকে দেখে বিদ্রুপ করে বললেন, হে ইব্রাহিম, রাজত্ব ছেড়ে এখনই ফকিরি জীবন বেছে নিলেন, কি পেলেন আপনি? ইব্রাহিম বিন আদহাম তার সেলাই করার সূচটি নদীতে ছুঁড়ে ফেলে দিয়ে ইশারা করলেন। মুহূর্তের মধ্যে হাজার হাজার মাছ নদীর জলের মাথা ওপরে তুলল এবং প্রত্যেকটি মাছের মুখে ছিল একটি করে স্বর্ণের সূচ। ইব্রাহিম বিন আদহাম বললেন, হে উজির, আমি মাটির রাজত্ব হারিয়েছি ঠিকই, কিন্তু আজ সমুদ্রের মাছও আমার হুকুম মানে। এটাই হল আল্লাহর পথে আসার পুরস্কার। বন্ধুরা, দুনিয়ার মোহ চেয়ে আল্লাহর ভালোবাসা অনেক বড়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।